আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আগামী ষোলো সেপ্টেম্বর অর্থাৎ বারোই রবিউল আউয়াল, আমরা সবাই জানি হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষে আমরা কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা শিলচর সোনাই রোড রহমানিয়া মসজিদের সামনে থেকে আমরা আমরা সেই শান্তি মিছিল আমরা বের করতে এবার প্রস্তুতি নিচ্ছি। আমরা শিলচর সোনাই রোড রহমানিয়া মসজিদের সামনে থেকে আমাদের এই শান্তি মিছিল আরম্ভ হবে। আমাদের মিছিল, শান্তি মিছিল সমাপ্তি হবে গিয়ে সোনাই ফুটবল ময়দানে। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ রাখছি, আমরা এবার আমাদের করার কথা ছিল আমাদের করার কথা ছিল শিলচর বড় মসজিদ পয়েন্ট থেকে, যেহেতু আমরা দেখেছি এই দিন চোদ্দো ষোলো সেপ্টেম্বর এক্সাম রয়েছে ক্লাস এইট নাইন টেন এক্সামের কারণে আমরা সোনাই সোনাই রোড থেকে আরম্ভ করে সোনাই রোড রহমানিয়া মসজিদের সামনে থেকে আরম্ভ করে আমাদের সেই শান্তি মিছিল আমরা সমাপ্তি করব সোনাই ফুটবল মাঠে। আমরা আমরা এবার টাইম নির্ধারিত করেছি সকাল ছয়টায় আমাদের এই শান্তি মিছিল আরম্ভ হবে। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা সবাই উপস্থিত থেকে আমাদের মিছিলকে, শান্তি মিছিলকে সুন্দর এবং সুষ্ঠু করার জন্য সবার কাছে আমি বিনম্র অনুরোধ রাখছি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে। এবং বিশেষ করে আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আমি একটা বার্তা প্রত্যেকের কাছে, আমার নজওয়ান ভাই, আমার যুবক ভাই বন্ধু, আমার বয়োজ্যেষ্ঠদের কাছে একটা কথা আমি অনুরোধ রেখে আজকে আপনাদের কাছে বলছি, আমরা এবার একটা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত। এইবার আমাদের এই শান্তির মিছিলে আমরা কোনো জাত সাউন্ড সিস্টেম ব্যবহার করব না। যদি কেউ সাউন্ড সিস্টেমের গাড়ি নিয়ে আসে এবং কোনো মাইক এবং কোনো স্পিকার নিয়ে আসে, তাহলে সেটা আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখছি সেগুলো কমপ্লিটলি ব্যান করার জন্য। আমাদের কমিটির পক্ষ থেকে আমরা কোনো এরকম পারমিশন নেই না যে মাইক এবং সাউন্ড সিস্টেম বা কোনো স্পিকার বাজানোর জন্য আমরা কোনো পারমিশন এই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে না। সবাই আমরা শান্তি মিছিল করব, আমরা ফ্ল্যাগ হাতে নিয়ে, প্লে কার্ড হাতে নিয়ে আমরা সবাই বেশিরভাগ মানুষ আমরা পেয়ে হাতে যাওয়ার চেষ্টা করব। আর যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তারা গাড়ি বাইক নিয়ে আসবেন। শান্তি সম্প্রীতি শৃঙ্খলাবদ্ধভাবে আমরা যাতে এগারোটার ভিতরে আমরা সেই শান্তি মিছিল শেষ করতে পারি। সেইখানে গিয়ে দোয়া মেহফিল হবে, বরাক উপত্যকার বিভিন্ন আলিম ওলামা একরামগণ থেকে সেই দোয়া মুনাজাত করবেন। সবাইকে আবার আসসালামু আলাইকুম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, খুদা হাফিজ, আসসালামু আলাইকুম।